আমার এই ডালিয়ার উপমাটা যে কী ভালো লাগে তা আর কিছু বলার নেই। Hey everyone, welcome back to my channel. আমি রিয়া, আপনারা দেখছেন রিয়ার রান্নাঘর। আমি আজকে বানিয়েছি ডালিয়ার উপমা রেসিপি। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ডালিয়ার উপমা বানানোর জন্য প্রথমে আমি কিছু ভেজিটেবলস এখানে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, গাজর, একটা আলুকে বেশ গোল গোল করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে কাজু বাদাম, কিশমিশ, আর নিয়েছি বিনস, আর নিয়েছি এখানে একটা ঝিঙা। আপনারা এই ভেজিটেবলসগুলো যে কোনো একটা কিছু নিতে পারেন। তারপরে প্রথমে কড়াইয়ে একটু ঘি দিয়ে তা গরম করে ভালো করে মেল্ট করে নিলাম। উপমা রেসিপিতে কালো সরিষা ফোড়নে দেবো না তা কখনো হয়? তো তার জন্য কালো সরিষা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ মতো দিয়েছি আদা থেতো করে। ভালো করে একটু জাল দিয়ে নেবো এটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কারি পাতার ডাল। কারি পাতাটা কিন্তু উপমা রেসিপিতে মাস্ট দিতেই হবে। তারপর ভালো করে একটু ফুটতে থাকলে কারি পাতাটা এর মধ্যে অল্প অল্প করে সব সবজিগুলো ভেজে নিতে হবে। প্রথমে আলু গাজরগুলো ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই এগুলো একটু ভালো করে আগে ভেজে রাখবো। তারপরে এক এক করে সব সবজি একসাথে দিয়ে দেবো ভাজার জন্য, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই লবণ দিয়ে দিচ্ছি। আমার এই উপমা রেসিপি যদি ঠিকঠাক করে ফলো করা হয় তাহলে কিন্তু ডালিয়ার উপমা খুব সহজেই ঝরঝরে হবে। সব সবজিগুলো এবং কিশমিশ, কাজু বাদাম সব একসাথেই আমি ভেজে নিচ্ছি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট বক্সে অবশ্যই জানান। লাল, হলুদ, সবুজ, দেখুন কি সুন্দর একটা রঙের মেলা বসেছে। এবার এক কাপ এখানে আমি ডালিয়া ব্যবহার করছি। ডালিয়া ব্যবহার করার সময় বা ডালিয়া দেওয়ার সময় একটা মেজারিং কাপের কিন্তু খুব দরকার, এটা ভীষণ জরুরি, তাহলেই উপমা হবে একদম ঝরঝরে। এবার মিডিয়াম আঁচে ডালিয়াগুলোকে সবজির সাথে ভালো করে ভেজে নেব। এবার যেই কাপ মেপে আমি ডালিয়া নিয়েছিলাম সেই কাপেরই এখানে আড়াই কাপ জল ব্যবহার করছি। যেহেতু সবজি আছে তাই হাফ কাপ বেশি দিয়েছি। এই জন্যেই বলছিলাম যে একটা মেজারিং কাপের খুব দরকার, তাহলেই কিন্তু ঝরঝরে হবে ডালিয়া। ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এবার জাল ফুটতে থাকলে মিডিয়াম আঁচে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের জন্য ভালো করে জাল দিয়ে নেব। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি এখানে ঝাল এবং লবণ দিয়েছিলাম স্বাদ মতো, সেটা ভিডিওতে স্কিপ করে গেছি। আপনারা নিজেদের স্বাদ মতো লবণ এবং ঝালটা দিয়ে দেবেন। ঠিক সতেরো মিনিট পর আমি ঢাকনা খুলেছিলাম, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো রেসিপি শিখতে ইচ্ছা করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান, আমি সেই রেসিপি দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপিতে।